বিশিষ্ট ফৌজদারি আইনজীবী দিব্যেন্দু ভট্টাচার্য নতুন আইনের ইতিবাচক দিক তুলে ধরেছেন।
একশো চৌষট্টি বছর বাদে আমাদের প্রাপ্তি হলো যে ব্রিটিশদের আইনটাকে মুছে দিয়ে আমাদের ভারতীয় একটা নাম আসলো, যে নামের মধ্যে আমরা সকলেই তার মধ্যে প্রবেশ করলাম নতুন করে। এই এই আইনের অনেকের মেরিট ডিমেরিট থাকতেই পারে, যা থাকতেই পারে, তবু একটা স্পেসিফিক বর্তমানে যেটা আছে আপনাদের দেখবেন, এই যেটা গণপিটুনি যেটা চলছে, এইটা কখনো সেকশন ছিল না আগে। একটাই বলছি আপনাকে, সেকশন ছিল না, এখন তিনশো দুইটা হয়েছে। আগে তিনশো দুই মানে আমরা সকলে জানতাম মার্ডার, সেই মার্ডারটা চলে গেছে একশো তিনে। আর স্পেসিফিক এর জন্য কোনো সেকশন ছিল না, সেই সেকশনটা তিনশো দুই আছে। এবং যেই সেকশনটার মধ্যে আপনি দেখবেন যাবজ্জীবন কারাদণ্ড, ফাইন এবং মৃত্যুদণ্ডও হতে পারে গণপিটুনি যদি হয়, যারা অভিযুক্ত থাকবে তাদের হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এই আইনের মধ্যে দেখবেন এই যে গ্যাং রেপ, মাইনরদের গ্যাং রেপের ক্ষেত্রে তাদেরও একটা মৃত্যুদণ্ডের বিধান আছে, যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড, ফাইন তাতেও আছে, এবং সেখান থেকেও বেরোনো মুশকিল। আর দ্বিতীয় হচ্ছে যেটা এফআইআর কথা, এফআইআরটার ক্ষেত্রে অনেক বেশি ইজি হয়েছে যে আমরা বাড়ি থেকে বসে বসে যে কোনোভাবে সোশ্যাল মিডিয়ামের মিডিয়ার মাধ্যমে আমরা থানায় জানাতে পারি, যেমন ধরুন হোয়াটসঅ্যাপ করতে পারি, মেল করতে পারি, ভিডিওগ্রাফি করে পাঠাতে পারি, তাতেও থানাকে কিন্তু এফআইআর নিতে বাধ্য। আর দ্বিতীয় হচ্ছে যেটা আমরা অনেক সময় বলি জিরো এফআইআর, এই যে কোনো জায়গায় যদি কেউ কোনো গিয়ে অভিযোগ করে তাহলে তাকে সে এফআইআরটা অ্যাকসেপ্ট করতেই হবে, করে পরবর্তীকালে বিভিন্ন জায়গায় দিতে হবে। যদি না করেন তাহলে তার এগেনস্টে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যাবে, সেই তদন্তকারী অফিসার বা যে কর্মরত যিনি অফিসার ছিলেন তার এগেনস্টে করা যাবে।